আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই ফরিদপুর। এই ফরিদপুরের মধ্যে আরেকটি থানা রয়েছে চরভদ্রাসন নামে। সেই চরভদ্রাসন থানা, চরভদ্রাসন বাজার ব্রিজের উপরে এখন দাঁড়িয়ে আছি। খুবই ভালো লাগতেছে। এখানে হচ্ছে মুক্ত হাওয়া, পাশাপাশি হচ্ছে আলো বাতাস, সবকিছু মিলে ভালো লাগতেছে। আর ব্রিজটার নিচের অংশ দেখাই, এটা হচ্ছে চরভদ্রাসন ব্রিজের নিচের অংশ। এখানে রয়েছে পানি। এখানে আসলে বৃষ্টির পানি না বর্ষার পানি আমি বলতে পারি না, তবে চরভদ্রাসন ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার বাসা কি এই চরভদ্রাসনে? কোন এলাকায়? হাজিদারি। হ্যাঁ, ভাইয়ের নাম হাসান। আসলে এই যে ভদ্রাসন যে ব্রিজের নিচে পানি, এটা কি বর্ষার পানি না বৃষ্টির পানি?
এটা মনে হয় বর্ষার পানি।
মনে হয় বর্ষার পানি। আপনি এই এলাকার মানুষ, বলতে পারেন না?
কাজে তাই আসি।
কাজে জানা আসেন কিন্তু বলতে পারেন না এখানে কিসের পানি। আসলে ভাইয়ের বাসা চরভদ্রাসনেই, কিন্তু সে বলতে পারে না যে এই ব্রিজের নিচে যে পানি, এটা কি বর্ষার পানি না বৃষ্টির পানি, এটা সে বলতে পারতেছে না। তো ভালো থাকবেন। বর্ষার পানি।
বর্ষার পানি।
একজন ভাই বলতেছে বর্ষার পানি। যাই হোক, জানতে পারলাম অনেক সুন্দর একটি কথা। এটাই হচ্ছে মূলত চরভদ্রাসন বাজার ব্রিজ। এখানে আসলে যারা একটা সময় অনেক বছর থেকেছেন, ছোট সময় বড় হয়েছেন, এখন হয়তো এই চরভদ্রাসনে থাকেন না, চরভদ্রাসন থেকে অনেক দূরে থাকেন। এই জায়গাটা দেখে আপনাদের অনেক স্মৃতি মনে পড়ে যেতে পারে যে চরভদ্রাসনে একটা সময় থাকতাম, এখন আর থাকি না। এই ব্রিজটার উপরে অনেক স্মৃতি আপনাদের মনে পড়ে যেতে পারে। তো এটাই হচ্ছে মূলত চরভদ্রাসন বাজার ব্রিজ। এখানে আমি দাঁড়িয়ে আছি, খুবই ভালো লাগতেছে। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের চরভদ্রাসন বাজার যে ব্রিজটা আছে এটা একটু দেখাই সবাইকে। হ্যাঁ? প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এটাই হচ্ছে মূলত চরভদ্রাসন বাজার ব্রিজ। এখানে হচ্ছে ব্রিজের সাইড দিয়ে যে ছোট রাস্তা আছে, মানুষ এখান দিয়ে যাতায়াত করতেছে। আর পাশাপাশি হচ্ছে এইখান দিয়ে হচ্ছে ফরিদপুরে যাওয়ার হচ্ছে প্রধান সড়ক হচ্ছে এটা। চরভদ্রাসন থেকে ফরিদপুরে যাওয়ার প্রধান সড়ক হচ্ছে এটা। এখান থেকে মানুষ মূলত ফরিদপুরে যায় ভাড়া নিয়ে, এবং হচ্ছে এখানকার মানুষ যাতায়াত করে, চরভদ্রাসনের মানুষ। ফরিদপুরে যাওয়ার হচ্ছে প্রধান সড়ক হচ্ছে এটা। এখান দিয়ে হচ্ছে মানুষ মূলত ফরিদপুরে যায়। এই যে এখান দিয়ে অনেকগুলা ইজি বাইক রাখা আছে, দুই সাইড দিয়ে ইজি বাইক রাখা আছে, আর ওই পাশে লেগুনা রাখা আছে। এখান থেকে হচ্ছে মানুষ মূলত ফরিদপুরে যায়। আর আমি এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে চরভদ্রাসন বাজারের দিকে যাচ্ছি। আর সামনেই হচ্ছে চরভদ্রাসন বাজার, একটু সামনেই চরভদ্রাসন বাজার। এই যে এখানে হচ্ছে যারা গাড়ি চালক তারা হচ্ছে দাঁড়িয়ে আছে ভাইরা। এইখানে হচ্ছে একটা ইয়ে টানানো বাঁশ গাড়া আছে, এখনো কোনো বিলবোর্ড লাগায় নাই এখানে। এটাই হচ্ছে মূলত চরভদ্রাসন বাজারে ঢোকার হচ্ছে যে মোড়টা, এইটাই হচ্ছে মোড়। এখানে একজন চাচা হচ্ছে ছোলা বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ছোলা কেমন বিক্রি হচ্ছে? ভালো বিক্রি হচ্ছে। এখানে প্রতিদিন বিক্রি করেন? আচ্ছা আচ্ছা।
ভালো থাকবেন। এইটা হচ্ছে মূলত এই চরভদ্রাসন বাজারে যাওয়ার আগে যে এই যে ডাব বিক্রি করে, এখানে হচ্ছে ডাব, এই যে হচ্ছে ডাব বিক্রি করার জায়গা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ডাব কত করে চাচা? 100, 120 টাকা করে। এটা হচ্ছে চরভদ্রাসন বাজারে হচ্ছে ডাব বিক্রি হয়। এই যে একটা ইয়ে গাছ, এটা হচ্ছে মনে হয় বট গাছ, বট গাছের নিচে একটা চার দোকান আছে, এখানেই তো মূলত হচ্ছে ডাব পাওয়া যায়। নারকেল কত করে জোড়া? নারকেল 250 টাকা জোড়া। আচ্ছা, এটা হচ্ছে চরভদ্রাসন ব্রিজ, আর পাশে হচ্ছে বাজার। আর এইখানে হচ্ছে চরভদ্রাসন আপনার যে বাজারে ঢোকার যে প্রধান রাস্তা মোড়, এটাই হচ্ছে মোড়। এটা হচ্ছে মোড়, চারটা রাস্তার মোড় চরভদ্রাসন বাজারে ঢোকার আগে। এই যে হচ্ছে বাজার, চরভদ্রাসন বাজার।